এখানে আমার পোস্টারে নামের আগে লিখেছেন বহু বক্তার সুরে আলোচক। আমি একটা সুর দিব, আপনারা বলেন কার সুর দিব, কোন বক্তার? আচ্ছা আমি বলি, তাহলে আপনারা দেখেন চিনতে পারেন কিনা। হ্যাঁ আমি বলি, আপনারা দেখেন ধরতে পারেন কিনা। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, গোলাম শোনো শোনো, আমি রব তোমাকে যে সৃষ্টি করেছি বান্দা, কেন সৃষ্টি করেছি জানো নি? আমি রব তোমাকে সৃষ্টি করেছি একমাত্র আমি রবের গোলামি করার জন্য। চিল্লা এখন ঠিক কিনা? গোলাম, রবের পাগল হবার দরকার আছে না নাই? তুমি যদি রবের হতে পারো, রব তোমার হয়ে যাবে। চিল্লা এখন ঠিক কিনা? তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই, যদি পথ ভুলে যাই, আমাকে দিও ঠাই, দিও দিশা, এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
আমাদের মাঝে আপনারা দেখতেছেন আমাদের মাওলানা হাফেজ মাওলানা রহমতুল্লাহ আজাদী আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
আরে ওদের মামিও নিয়ে আসলেন না।
সকলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ওস্তাদ এসেছে। আসলে ওনাকে সামনে রেখে আলোচনা করাটাও ঠিক হবে না। এরপরে উনি বলেছেন যে একটু চালাও, মানে খাবার খাইতে বসলে তো আবার হাত ধোয়া লাগে, কথা বলেন ঠিক কিনা, শেষ করা তো লাগবে। তো যাই হোক, মা বাবার খেদমত শেষ পর্যন্ত কিভাবে করব? যাদের জীবিত আছে তারা তো খেদমত করবো, আর যাদের মারা গেছে, যারা পাষাণ হৃদয় হয়ে মা বাবাকে দাফন করেছেন, তারা খেদমত কিভাবে করবেন জানেন? এভাবে খেদমত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মার জন্য দোয়া করবেন, মা বাবার খেদমত করা হবে। আল্লাহু আকবার বলেন। শুক্রবারের দিন, জুমার দিন, ফজরের নামাজের পরে মার কবরে যাবেন, বাবার কবরে যাবেন, সূরা ইখলাস পড়বেন তিনবার, দরুদ শরীফ কয়েকবার পড়বেন, নিজে নিজে মার জন্য বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়ার বদলতে মা বাবার কবরের ভিতরে আযাব উঠায় নিয়ে জান্নাতের চাদর বিছায় দিবে। আল্লাহু আকবার বলেন। সুতরাং মা বাবা যাদের মারা গেছে অবশ্যই তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মার জন্য বাবার জন্য দোয়া করবো তো ইনশাআল্লাহ। শুক্রবারের দিন মা বাবার কবর জিয়ারত করবো তো ইনশাআল্লাহ। শুধু কি তাই, আর একটা আপনাদের কথা বলি, এটা বলেই শেষ করব। শুধু যাদের মা বাবা জীবিত নাই, মারা গেছে, আপনারা যদি এরকম আমল করে খেদমত না করতে পারেন, খবরদার, হাতে ধরে কই, পায়ে ধরে বলি, গুনাহ করে আপনার মা বাবার কবরে আযাব দিয়েন না। কারণ আপনি যখন গুনাহ করেন, এই গুনার ভাগটাও আপনার মায়ের কবরে যায়, বাবার কবরে যায়, তারা আযাব পায়। সুতরাং যাদের মা বাবা মারা গেছে, আমল না করে যদি সওয়াব না পাঠাইতে পারেন, খবরদার আপনি গুনার কাজটাকে ব্রেক করে দেন, ওখানে বন্ধ করেন, কারণ আপনার মা বাবার কবরে আযাব চলে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বেশি বেশি আমল করবার তৌফিক দান করেন, বিশেষ করে যাদের মা বাবা জীবিত আছে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন, এবং যাদের মারা গেছে তাদেরকে তাদের জন্য নেক আমল করে মা বাবার কবরে সওয়াব পাঠানোর তৌফিক দান করেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন।